ভোরের বেলায় গ্রামের মাঠে কুয়াশা পড়েছে। দূর থেকে ট্রাক্টরের গম্ভীর গর্জন শোনা যাচ্ছে। রমেন চাষা তার নতুন লাল ট্রাক্টরটি নিয়ে মাঠে নেমেছে। সে ধান কাটার পর জমিতে আবার চাষ দিচ্ছে। পাশে তার ছেলে টিপু দাঁড়িয়ে আছে। বাবাকে দেখে সে মুগ্ধ চোখে। রমেনের কপালে ঘাম, কিন্তু মুখে হাসি। এ চাষির গর্ব। দেখিস বাবা টিপু, জমিটা যত্ন করে চাষ করতে হবে, তবে ফসলও তত বেশি ভালো হবে। চাষ শেষ করে রমেন ট্রাক্টর পার্ক করে পাশে তালগাছের ছায়ায়। এরপর নিজের হাতে কিছু তাজা সবজি ঝুড়িতে ভরে একটা অটো ডাকলো। অটো এসে দাঁড়ালো গ্রামের মোড়ে। অটো ড্রাইভার হাসতে হাসতে বলল, চলো চাষি ভাই, বাজার চলো, আজ মনে হয় বেশ লাভ হবে। রমেন সবজি ঝুড়ি নিয়ে অটোতে উঠল। পথে যেতে যেতে দেখে গ্রামের লোকজন নিজেদের কাজে ব্যস্ত। কেউ গরু নিয়ে মাঠে চড়াচ্ছে, কেউ খালে মাছ ধরছে। বাজারে পৌঁছে রমেন তার সমস্ত সবজি নিয়ে বসে গেল। লোকজন তার তাজা টমেটো, লাউ সব দেখে ছুটে এলো। রমেন এক খদ্দেরকে বলল, দাদা ভাই, এই লাউটা আজকেই তুলে এনেছি, একেবারে মাঠ থেকে। দিন শেষে রমেন খুশি মনে অটোতে চেপে আবার গ্রামের পথে ফিরল। মনের ভেতরে একটাই কথা, শ্রম কখনো বিফলে যায় না। অতএব বন্ধুরা, এই গল্পটির জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।
চ্যানেলটিকে।